হাই ফ্রেন্ডস, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও দেখো খুব ভালো আছি। আর আজকে আমি দেখো ছাদে এসেছি, ছাদে আমি ভিডিওটা শ্যুট করছি। তো তোমাদের দেখো এই প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের কেমন লাগে দেখো। আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি যে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের দেখাবো বলে। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল দুদিন ধরে, আজকেও বৃষ্টি হচ্ছে এখানে। তো এক ঘন্টা দু ঘন্টা করে বৃষ্টি হচ্ছে বলে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে তোমাদের আমি এই প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখাচ্ছি। রোজই তোমাদের আমি এইরকমই দৃশ্য দেখাই, তো আজকেও আমি তোমাদের এটাই দেখাতে চাইছি। তো তোমরা ভালোভাবে দেখো কেমন লাগছে তোমাদের, তোমরা ব্লগটা দেখে কমেন্ট করবে। দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে কি হয়েছে জানো তো, আমাদের এখানে ঝড় হচ্ছে আজকে, আমাদের এখানে ঝড় হচ্ছে দেখো, সেটা তোমরা নিজে চোখে দেখতে পাচ্ছ। একটু আগে একটু বেশি হচ্ছিল, তখন আমি হচ্ছে ফেসবুক লাইভে ছিলাম, আর ইউটিউব লাইভে যখন ছিলাম তখনও ঠিক এরকমই বৃষ্টির ঝড়টা হচ্ছিলো, আর বৃষ্টিটাও আসছিলো, আর এখনও বৃষ্টিটাই আসছে, অল্প অল্প করে আসছে। তো দেখো, আর আমাদের এখানে গোটা মানে মাঠটা তোমরা দেখো সবুজ দেখতে পাবে, শুধু সবুজ আর সবুজ, প্রচুর পরিমাণে সবুজ লাগে এই বর্ষাকালে। এখানে যখন বৃষ্টি হয় না বর্ষাকালে, গ্রাম্য এলাকা তো চারিদিকে গাছ, এই জন্য সবুজ লাগে। এই দেখো। আর চলো আজকে তোমাদের আমি একটা ফুল দেখাই, তো কি ফুল তোমরা ব্লগটা দেখে কমেন্ট করে আমাকে জানাবে। দেখো চলে এসেছি, দাঁড়াও, এই যে তোমরা দেখো, দেখতে পাচ্ছ এটা কি ফুল, তোমরা কমেন্ট করে জানাবে। ফুলটার কিন্তু খুব সুন্দর সেন্ট, খুব সুন্দর দেখতে লাগছে। এই ফুলটা আমার গাছে হয়েছে। তো দাঁড়াও দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো বর্ষাকালে এই ফুলটা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে গাছ, আমার ছাদের উপরে এখানে এই গাছটা হয়েছে। আর দেখো পেছনের দিকে দেখো, আকাশ আজকে মেঘলা, বৃষ্টি পড়ছে। আর আমিও তোমাদের এই গাছের চিত্রটা দেখাচ্ছি, তোমরা দেখো বৃষ্টি পড়ছে, তোমরা লক্ষ্য করে দেখো, আমি একটু জুম করে দেখাচ্ছি, বুঝতে পারবে কিনা জানি না। তো বৃষ্টি পড়ছে এখন। তো বন্ধুরা কেমন তোমরা আছো, তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটা তোমরা কমেন্ট করে আমাকে জানিও যে তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা। এই পাশটা দেখো, খুবই ভালো লাগছে দেখতে এটা। আর এখন তো বৃষ্টির মুহূর্ত, বৃষ্টি আসছে, দেখো ফোনের স্ক্রিনটা ভিজে যাচ্ছে বৃষ্টিতে। তো চলো আমরা একটু ছাবড়ার দিকে যাই, যেখানে বৃষ্টি পড়ছে না, আমরা সেই দিকটায় যাই একটু, চলো। আর এখানে বসে বসে তোমাদের আমি দেখাচ্ছি।
এই যে দেখো, এই একটা সুন্দর দৃশ্য। এই দৃশ্যটা খুব সুন্দর দেখতে লাগে। যখন বৃষ্টি হয়, ঝড় হয়, তখন বৃষ্টির জলগুলো যখন এই গাছগুলোয় পড়ে তখন খুব সুন্দর দেখতে লাগে। দেখো, এই যে দেখো ঝড় হচ্ছে, দেখো বললাম না আমাদের এখানে এখন ঝড় হচ্ছে। বৃষ্টিটা এক ঘন্টা দু ঘন্টা পড়ছে, ঝড়টা হচ্ছে বলে যখন ঝড়টা দেখবে বন্ধ হয়ে যাবে তখন এখানে বৃষ্টিটা আসবে। তো আমি এখানে বসে পড়েছি কারণ এখানে বৃষ্টি হচ্ছে, ফোনটা ভিজে যাচ্ছে সেটা তোমাদের বললাম। তো আমি এখানে বসে পড়েছি, আর তোমরা এই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের কেমন লাগছে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো, নোটিফিকেশানটা অন রাখো যাতে নিত্য নতুনকার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা দেখতে পাও আমার ভিডিও। আর ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকবে, ভালো লাগবে তোমাদের নিশ্চয়ই। এটা খুব সুন্দর একটা, আমি বাইরে যখন বেরাই তখন তোমাদের আমি বাইরে বেরিয়ে মাঠের দিকের একটা প্রাকৃতিক দৃশ্য তোমাদের আমি দেখাই। আমি বারবার চেষ্টা করি যে তোমাদের এই প্রাকৃতিক দৃশ্যটা তুলে ধরার জন্য তোমাদের সামনে, যাতে তোমাদের ভালো লাগে। আর যদি ধরো একটু শরীর মন যদি খারাপ থাকে তখন হচ্ছে আমরা মাঠের দিকে যদি বেরিয়ে একটা মাঠের প্রাকৃতিক দৃশ্য যদি আমরা ভালোভাবে দেখে অনুভব করতে পারি, আমাদের অর্ধেকটা মন ভালো হয়ে যায় কিন্তু, সেটা তোমরা জানো। আর এখানে আমাদের একটা পেয়ারা গাছ আছে, কিন্তু সবই পাখিতে খেয়ে নিচ্ছে এই গাছটা। এই যে দেখতে পাচ্ছ পাখিতে খেয়ে নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না পেয়ারা পেকেছে কি না, ঠিক পাখির চোখ তো, ওরা ঠিক দেখতে পাচ্ছে। দেখো আমাদের এখানে একটা নারকেল গাছ দেখেছো, নারকেলটা হয়েছে, এই দেখো সেই নারকেল হয়েছে অনেকগুলো, আর দেখা যাচ্ছে। তো গত দুই তিন দিন ধরে আমার খুবই শরীর অসুস্থ ছিল, আমি ঠিকমতোভাবে তোমাদের সাথে কথা বলতে পারছিলাম না। আর আজকেও তাই, কদিন আমি ভিডিও আপলোড করছি একটা দুটো করে, যতটা আমার ক্ষমতা আসছে, শরীর যখন ভালো থাকছে তখন আমি ভিডিওটা আপলোড করছি। এখন একটু শরীর ভালো আছে বলে আমি ভিডিওগুলো আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যাচ্ছি। তো জানি না এভাবে কতদিন চলবে, তো তোমাদের ভালোবাসা পেলে নিশ্চয়ই এটাও সম্ভব হয়ে যাবে। তোমরা আমাকে ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসাতেই তো আমি এগিয়ে যাচ্ছি। তোমরা যদি না আমাকে সাপোর্ট করতে, যদি না ভালোবাসা দিতে, আমি হয়তো এগিয়ে যেতে পারতাম না। তো যার কারণে আমার খুব ভালো লাগে। আর আজকে একটু বাইরের দিকে গেছিলাম, সেখানে তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বাইরের দিকে বলতে আমরা তো গ্রাম বাংলায় থাকি, তো এখানে আমাদের সমস্ত কাজকর্মটাই করতে হয়। আজকে গেছিলাম একটু রেশন তুলতে, তো ওখানে রেশন তুলতে গিয়ে একটু ভাবছিলাম যে ভিডিওটা একটু শ্যুট করবো, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি ওখানে ভিডিওটা শ্যুট করার। আর রেশন তুলতে গেলে জানো কতটা সমস্যায় পড়তে হয়, কতটা ঝামেলা হয়, তো যার জন্য আমি সেখানে গিয়ে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আমি যদি কোনো দিন বাইরের দিকে বেরাই তো তোমাদের আমার আমাদের এই গ্রাম বাংলার রাস্তাঘাট, মাঠ সমস্ত কিছু তোমাদের আবারও আমি দেখিয়ে আনবো। আর আমি কি বলতো বাইরে বেরোচ্ছি না, কারণ আমি তো একটা হচ্ছে ফ্যামিলি বাড়ির বউ, সবসময় তো বাইরে বেরিয়ে যেয়ে ভিডিও শ্যুট করা আমার পক্ষে সম্ভব হয় না, সংসার সামলে আমাকে ভিডিও করতে হয়। তো সেই হিসাবে আমি যেদিন বাইরে যাই সেদিন ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি, যেদিন যাই না সেদিন হয় না, সেদিনে বাড়ির ভেতর থেকে আমি ভিডিওটা তোমাদের শেয়ার করি। তো তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে নিও। আর যদি কোনো দিন বাড়ির বাইরের দিকে বেরাই তো আমি তখন তোমাদের সেখানে গিয়ে ভিডিও শেয়ার করব। আর চলো আমি একটা এখানে গাছ দেখাই। তো গাছে আমার পেয়ারা হয়েছে দেখো কত, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট এই পেয়ারা ধরেছে। আর এই গাছটা হচ্ছে আমার মায়ের দেওয়া গাছ, আমার মা দিয়েছিল এই গাছটা। আর এই গাছটা খুব সুন্দর পেয়ারা হয়, এতে অনেক পেয়ারা ধরেছে আর খুব ভালো পেয়ারা হয় গাছটাতে, খুব বড় বড় পেয়ারা হয় আর পেয়ারাগুলো খেতেও খুব সুন্দর হয়। এই যে দেখো খুব সুন্দর পেয়ারা খেতে। আর এখানে একটা লেবু গাছ দেখো, লেবু গাছে একবার ফুল হয়ে লেবু হয়ে গেছে, আবার লেবু হচ্ছে দেখো। তো চলো একটু জুম করে দেখানোর চেষ্টা করি তোমাদের। এই যে দেখো ছোট ছোট লেবু হয়েছে, তো বুঝতে পারবে না হয়তো। তো যাই হোক, খুবই ভালো লাগছে আমার এই ফেসবুক পেজ বা ইউটিউব পেজে আমার কাজ করে আমার খুবই ভালো লাগছে। আর আমি এখানে অনেক বন্ধু পেয়েছি কথা বলার, সেটাও আমার খুব ভালো লাগছে। যাই হোক, আজকে যে আমি ব্লগটা বানাচ্ছি, এই ব্লগটা শুধুই মাত্র প্রাকৃতিক দৃশ্যের ওপরেই ব্লগটা। আর এই প্রাকৃতিক জিনিসটা খুবই ভালো লাগে সেই জন্য। আর এটা দেখো, এটা হচ্ছে আমার সিঁড়িঘর। আমি এখান দিয়ে নিচে ভেতরে যাই। আর ওখানে একটা সোলার পেটি দেখতে পাচ্ছ, সে সোলার পেটিটা আছে, ওটা হচ্ছে কি বলতো, আমরা প্রত্যেক বছর দীঘা পুরী এইসব জায়গায় বেড়াতে যাই। তো ওখান থেকে যখন ইলিশ মাছ নিয়ে আসি আমরা এক পেটি করে, তো বরফ দিয়ে সেই পেটিটার মধ্যে করে ইলিশ মাছটা আমাদের নিয়ে আসতে হয়, নাহলে নষ্ট হয়ে যাবে। তো যার কারণেই আমাদের ওই পেটিটা ওখানে রাখা আছে।
তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো, ভালো থাকবে আর সবসময় আমার সাথে আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবে, এটা আমি তোমাদের কাছ থেকে আশা করি। আর দেখো ব্লগটা বেশি বড় করব না, তো অনেক বড় হয়ে যাবে। আর আমি তোমাদের দেখাবো একদিন আমার হোম ট্যুর, মানে আমার বাড়িটা ঘুরিয়ে তোমাদের একদিন দেখাবো। আর নিচে যে ফুল গাছগুলো তোমরা দেখেছিলে সেগুলো তোমাদের আমি একদিন দেখাবো। আর তোমরা যাই হোক এইভাবেই আমার সাথে থেকো, ভালোবাসা দিও। আর কি বলবো তোমাদের, তোমরা সবই জানো, আর কিছু বলার নেই আমার। আর তোমরা আজকে তোমরা আজকে এই প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমার দেখো প্রচুর পরিমাণে কাশি হচ্ছে, সর্দি জ্বর সমস্ত কিছু আমার হয়ে গেছে, প্রচুর পরিমাণে আমার কাশি হচ্ছে এখন। তো যাই হোক, তোমরা এইভাবে ভিডিও স্কিপ না করে দেখতে থাকবে। আর তোমরা কি বলবো, তোমরা আমার ব্লগটা ভালোভাবে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো কালকে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে ভালো রাখবে, আমার পাশে থাকবে। আজকের মতো এখান থেকে আমি আসছি, আবার আসবো আগামীকাল। তো সবাইকে আমার আন্তরিক ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমার ব্লগটা আমি শেষ করছি। টাটা।